কি রে বাল, বারো ফেল সিনেমাটা দেখলি?
না রে বাল, দেখা হয়নি। অ্যানিমাল দেখেছি, ডাঙ্কি দেখেছি।
তোদের মতো ছেলে পেলে না ওই বালছালি সিনেমা দেখবে।
তবে শুনেছি ওই মনোজ ছেলেটা নাকি তার গার্লফ্রেন্ডের জন্য আইপিএস অফিসার হয়েছে।
আরে গুদমারানি, তোদের মতো মেন্টালিটি ছেলের জন্য যারা শুরু থেকে হেল্প করে তাদের নাম হয় না। প্রীতম ছেলেটা কষ্ট করে তাকে দিল্লি নিয়ে গেল, আর গরিব ভাইয়া তার সবকিছু উজাড় করে দিয়ে তাকে আইপিএস অফিসার বানালো। আর তোদের মতো ছেলেটা বলছে মেয়ে মেয়ে মেয়ে। আরে গার্লফ্রেন্ড থাকলে কি সবকিছু হয় রে?
দেখ বাড়া, মেয়েটা ওর খারাপ দিনগুলোতে কাছে ছিল বলে সে আইপিএস অফিসার হতে পেরেছে। ওরকম গার্লফ্রেন্ড আমার থাকলে না আমি আইপিএস অফিসার হয়ে যেতে পারতাম।
হ্যাঁ রে বাড়া চুদনা ছেলে, শুরু থেকে প্রীতম পান্ডে আর গরিব ভাইয়া হেল্প করে গেল, আর মেয়েটা তো এসেছে তার পাস করা দেখে। মেয়েটা তো এসেছে, সে জানতো মেয়েটা যে সে পাস করবে, তাই সাথ দিয়েছে। বুঝলি না, বুঝলি না তুই?
আরে গুদমারানি বেটা, মেয়েটার অবদান কি কম ছিল?
আরে না রে বাড়া, আমি সেটা বলবি। দেখ, শুরু থেকে প্রীতম পান্ডে আর গরিব ভাইয়া হেল্প করেছে, ওরকম বন্ধু দরকার বুঝলি। আমার তো গার্লফ্রেন্ড দরকার নাই, আমার প্রীতম পান্ডে আর গরিব ভাইয়ের মতো একটা বন্ধু দরকার, তাহলে আমি রাজ্যটাকে জয় করে নেব।
না রে বাল, আমার সদ্যার মধ্যে গার্লফ্রেন্ড দরকার। ও সদ্যার মধ্যে যদি গার্লফ্রেন্ড থাকতো না বা দুনিয়াটাকে পাল্টে দিতাম এক মিনিটের মধ্যে।
তোর মতো বালছাল ছেলে ওটাই ভাববে, শুধু মেয়ে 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 মেয়ে, মেয়ে ছাড়া কোনো কাজ নাই। আর আমার গরিব ভাই আর প্রীতম পান্ডের মধ্যে একটা বন্ধু দরকার, তাহলে দুনিয়াটাকে পাল্টে দেবো। দেখ, সোশ্যাল মিডিয়ায় দেখছি শুধু গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড, মেয়েটাকে সবাই মনে রাখছে, শ্রদ্ধার কৃতিত্বটাকে সবাই দেখছে, কিন্তু দেখলাম না ফেসবুক ইউটিউবে কেউ বলছে না যে প্রীতম পান্ডে গরিব ভাইয়ের মতো একটা ছেলে দরকার। সত্যি দুনিয়া আজব, সবাই মেয়েটাকে ভালোবাসে দেখে আর বন্ধুদের কাজগুলো, ভালোবাসাগুলো, হেল্পগুলো কেউ দেখে না। এটা সমাজ।
হ্যাঁ রে বাড়া, এই সমাজে শুধু মেয়েদেরকে মনে রাখে, ছেলেদের কষ্ট, ছেলেদের হেল্প, ছেলেদের ভালোবাসা, ছেলেদের সাহায্যকে মনে রাখে না, বুঝলি?